ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা ইনফিতার সম্পর্কে। নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে বিরাশি নাম্বার সূরা আর কোরআন পাকের সূরার ধারাবাহিকতার ক্ষেত্রেও বিরাশি নাম্বার সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ, তার উনিশটি আয়াত রয়েছে। মদিনায় হিজরতের পূর্বে নাজিল হয়েছে, এজন্য এই সূরাকে মাক্কি সূরা বলা হয়। এই সূরাতে কিয়ামতের আলোচনা আর হলো মানুষের জীবনের উদাসীনতার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরাতে শিকওয়ায়ে আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ অনেক বড় অভিযোগ করেছেন আল্লাহ তাআলা। বান্দা তো সকাল সন্ধ্যা অভিযোগ করে আল্লাহ তাআলার কাছে, কিন্তু এখানে আল্লাহ তাআলা অভিযোগ করেছেন বান্দার প্রতি। আর আল্লাহ তাআলার অভিযোগ বান্দার প্রতি এর চাইতে বড় কোনো অভিযোগ হতে পারে না। এই সূরাতে কিয়ামতের শুরুর সময়, যখন কিয়ামত সংঘটিত হবে ওই সময় কেমন হয়ে যাবে পৃথিবী, ইদা সামা উনফাতারাত, আসমানকে টুকরো টুকরো করা হবে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, এবং তারকারাজি খসে খসে পড়বে, ঠিক আছে, ওয়া ইদাল বিহার ফুজ্জিরাত, নদী সাগরে আগুন লেগে যাবে। এই অবস্থা বর্ণনা করা হয়েছে কিয়ামতের। এজন্য এই সূরা নাম রাখা হয়েছে ইনফিতার। প্রথম আয়াতেই বলা হয়েছে ইদা সামাউন ফাতারাত, মানে ইনফিতার। আল্লাহর অভিযোগ হলো, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানব সম্প্রদায়, হে মানব কুল, কোন জিনিস কোন বিষয় তোমার রবের বিষয়ে ধোকায় ফেলেছে, প্রতারিত করেছে? কেননা তোমার রব, পরের আয়াতে বলা হয়েছে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমাকে তোমার রব সৃষ্টি করেছে, তোমাকে সুঠম করেছে, তোমাকে সুবিন্যস্ত করেছে, এমন অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে যা অন্য কোনো প্রাণীতে দেখা যায় না। যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক, যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন, তারপরেও তুমি ধোকায় আছো। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, আখিরাতের বিষয়কে তোমরা অস্বীকার করো। যে আল্লাহ তোমাকে সবকিছু দিয়েছে ওই আল্লাহর সামনে তোমাকে পরবর্তীতে দাঁড়াতে হবে, তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে দুনিয়াতে এত নিয়ামত দিয়েছিলাম, তুমি কিভাবে ব্যবহার করলে, কোন জিনিস তোমাকে তোমার রবের বিষয়ে ধোকায় ফেললো, প্রতারিত করলো। সবকিছুই তো তোমার রবের দেওয়া। আমরা দুনিয়াতে দুই ধরনের মানুষ দেখি, যারা আল্লাহর নিয়ামতকে চিনতে পেরেছে, তারা শকর গুজার বান্দা হয়েছে, তাদেরকে বলা হয় ইন্নাল আবরার লাফি নাইম, তারা জান্নাতে থাকবে। আরেকটি দল হলো, দ্বিতীয় দল হলো ওই ধরনের মানুষ যারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফাসিক এবং ফাজির, তাদের জন্য রয়েছে জাহান্নাম। এই কথা সামনে বলা হয়েছে। এই বলে সতর্ক করা হলো, তোমরা কি আবরার লোক হবে, মানে নেককার লোক হবে, তাহলে দুনিয়াতে অন্তরে প্রশান্তি থাকবে আর আখিরাতে জান্নাত অপেক্ষা করছে। আর যদি ফুজ্জার লোক হও, কর্ম খারাপ হয়, দুষ্কর্মকারী হও, দুনিয়াতে তোমাদের অন্তরে শান্তি কেড়ে নিবে আর আখিরাতে জাহান্নামের আগুন অপেক্ষা করছে। তোমাদের এক এক আমলের ক্ষেত্রে কিরামান কাতিবিন, দুইজন লেখক ফেরেশতা নিযুক্ত। ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করো তা তারা জানে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তারা সবকিছু সংরক্ষণ করে। তোমাদের উদাসীনতা এবং এমন তোমাদের দুই কাঁধে দুই ফেরেশতাকে ভুলে দূরের কোনো বিষয়কে দেখে তোমরা চিন্তা করো, কাঁধের ফেরেশতার ব্যাপারে উদাসীন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অভিযোগ করেছেন এবং সতর্ক করেছেন, যদি ভালো হয়ে যাও তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে শান্তি এবং কল্যাণে থাকবে। আর যদি ভালো হতে না পারো তাহলে তোমাদের জন্য দুনিয়াতে পেরেশানি থাকবে আর আখিরাতে জাহান্নামের আগুন শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদের সকলকে জানা, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।